প্রায় যেন ফিনিক্স পাখির মতো উঠে এলেন varun chakravarthy। 3 বছর আগে 6টি ম্যাচ খেলে মাত্র 2 উইকেট নেওয়া বরুণের সঙ্গে এই বরুণকে আর মেলাতেই পারছেন না তার ঘনিষ্ঠ অনুরাগীরাও। টি-20 বিশ্বকাপে একটি উইকেটও না পাওয়া varun chakravarthy শেষ 5 ম্যাচে নিয়েছেন মোট 13টা উইকেট। ভারত হেরে গেলেও কলকাতা নাইট রাইডার্স টিম ম্যানেজমেন্টের মুখে তাই চওড়া হাসি। আসলে অনেকেই ভেবেছিলেন যে কেরিয়ার শেষ হয়ে গেল বরুণের, ভাবা যায়নি 3 বছর পর প্রায় রূপকথার নায়কের মতো উত্থান হবে তার। নিজের বোলিংকে কার্যত পুরোটাই বদলে ফেলতে হয়েছে বরুণ চক্রবর্তীকে। কিভাবে এই কাজ সম্ভব করেছেন সে কথাও জানিয়েছেন তিনি। তিনি বলেন, নিজের বোলিংয়ের ভিডিও তিনি দেখতেন বসে বসে, তখনই তিনি আবিষ্কার করেন যে তার সাইড স্পিন বোলিং আন্তর্জাতিক ক্রিকেটে আর কাজ করছে না। এই পর্যবেক্ষণের পরেই শুরু হয় তার নিজের বোলিং বদলানোর প্রক্রিয়া। এই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করতে অন্তত 2 বছর সময় লেগেছে বরুণের। প্রথমে স্থানীয় লিগে, তারপরেই আইপিএলে এই বোলিং করেন তিনি। রবিবার 5 উইকেট নেন। তিনি আগে সাইড স্পিন করতেন, এখন তা বদলে করেন ওভার স্পিন। তার নিয়ন্ত্রণও আগের থেকে যথেষ্ট ভালো বলে মনে করেন বরুণ। ওভার স্পিন এমন এক ধরনের বোলিং যেখানে বল বেশি পাক খায়, হাতের তালু ব্যবহার করে বল ছাড়া হয় এই ধরনের স্পিনে, যে কারণে বোলারের হাত থেকে বল বেরোনোর পর তা অন্য বলের চেয়ে বেশি গতিতে উইকেটে এসে পড়ে। পাশাপাশি তালু ব্যবহার করায় বল পিচে পড়ে বাড়তি লাফায়। গতি, বাউন্স এবং স্পিনের মিশেল থাকে ওভার স্পিনে, যা ব্যাটারকে কঠিন পরীক্ষার মুখে ফেলে। 2021 সালের টি-20 বিশ্বকাপে দলে ছিলেন varun chakravarthy, কিন্তু তেমন বলার মতো পারফরমেন্স করতে পারেননি তিনি। এবার ফিরে এসেছেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুটি টি-20 ম্যাচে মোট 8 উইকেট, দ্বিতীয় ম্যাচেই নিয়েছেন 5 উইকেট। গম্ভীরের পরামর্শেই ভেলকি দেখাতে শুরু করলেন varun chakravarthy, এমনটাও বলছেন অনেক ক্রিকেট বিশেষজ্ঞরাই।